রাত্রিবেলায় ঘুম থেকে উঠে বারবার প্রস্রাব ফিরতে যেতে হচ্ছে, প্রস্রাব ফেরার আগে পরে এবং প্রস্রাব ফেরার সময় প্রচণ্ড পরিমাণে ব্যথা বেদনা জ্বালাপোড়া হচ্ছে, অথবা আপনার প্রস্রাব ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে, যে গতিবেগে প্রস্রাব বের হওয়ার কথা সেরকম হচ্ছে না, প্রস্রাব করার পর মনে হচ্ছে যেন আরও কিছুটা প্রস্রাব আমার হতো, ঠিকমতো সম্পূর্ণ হলো না, এবং যদি কিডনিতে বারবার স্টোন হওয়ার মতো সমস্যা আপনার মধ্যে দেখা দেয়, তাহলে আপনাকে মাথায় নিয়ে আসতে হবে যে আপনার প্রস্টেট গ্রন্থি সাইজটা বড় হয়ে যেতে পারে। এই প্রস্টেট গ্রন্থির সাইজ বড় হয়ে যাওয়াকে মেডিকেল ভাষায় বিপিএইচ বা বেনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়াও বলা হয়। আপনাকে মাথায় রাখতে হবে এটা ঠিক ক্যান্সারের কিন্তু আগের মুহূর্ত। পুরুষদের মধ্যে আমাদের শরীরে যে কিডনি আছে, মূত্রথলির ঠিক নিচে মূত্রনালীর দুই পাশে এই প্রস্টেট গ্রন্থি অবস্থান করে। ভারতবর্ষে প্রতি বছর প্রায় এক কোটি পুরুষ এইরকম সমস্যায় আক্রান্ত হয়। আমাদের দেহে এই প্রস্টেট গ্রন্থির সাইজ নর্মালি পঞ্চাশ সিসি অবধি থাকে। এর থেকে সাইজটা যখন বেড়ে যেতে শুরু করে তখনই কিন্তু এই সমস্ত সমস্যাগুলো আস্তে আস্তে দেখা দিতে শুরু করে। আপনার মাথায় আসতে পারে যে আমার অন্য কোনো সমস্যা হতে পারে, ডায়াবেটিসের মতো সমস্যা হতে পারে, অথবা কিডনিতে কোনো ইনফেকশন হয়েছে যার জন্য এরকম হচ্ছে। এই বিপিএইচের কথা আপনার মাথায় নাই আসতে পারে, কিন্তু আপনি কি করে কনফার্ম হবেন যে আপনার এইরকম বিপিএইচের মতো সমস্যা দেখা দিয়েছে? আপনাকে দ্রুত গতিতে গিয়ে একটা ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফি একটা করিয়ে নিতে হবে গোটা পেটের, তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনার প্রস্টেট গ্রন্থির সাইজটা কত, যদি বেড়ে যায় সেটা কতটা পরিমাণে বেড়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি একটা দুর্দান্ত ড্রিঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা প্রতিদিন যদি আপনি এক কাপ করে খাওয়ার অভ্যেস তৈরি করতে পারেন তাহলেই দেখবেন এইরকম মারাত্মক একটা বিপদের হাত থেকে আপনি খুব দ্রুত গতিতে বেঁচে যাচ্ছেন, সেটা থেকে মুক্তি পাচ্ছেন। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ইনফরমেটিভ ভিডিও শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি dr amir soyel, আপনারা দেখছেন rog protirodh. এবার এই সমস্যা আমাদের দেহে কেন দেখা যায় এইটা আরেকটু বিস্তারে জানার জন্য আরেকটু গভীরে যাওয়া যাক। নর্মালি পুরুষদের যখন বয়স চল্লিশের উপরে যেতে শুরু করে তখনই এইরকম সমস্যা সূত্রপাত ঘটতে থাকে। তার কারণ হলো আমাদের আঠারো বছর বয়সের পর থেকে টেস্টোস্টেরন যে হরমোন আমাদের দেহে পুরুষদের মধ্যে থাকে তার মাত্রা পিকে থাকে, তারপর তিরিশ বছর পর থেকে প্রত্যেক বছরে এক পার্সেন্ট করে এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কমতে শুরু করে এবং পঞ্চাশ ঊর্ধ্ব বয়সী পুরুষদের মধ্যে ইস্ট্রোজেন নামক যে হরমোনটা তার কিন্তু মাত্রাটা আস্তে আস্তে বাড়তে শুরু করে। এই ইস্ট্রোজেন হরমোনটাই হলো আসল দায়ী একটি হরমোন, যেটা আমাদের এই প্রস্টেট গ্রন্থির সাইজটাকে বড় করতে সাহায্য করে। এছাড়াও এই ইস্ট্রোজেন হরমোন কি করে, আমাদের দেহে প্রোল্যাকটিন নামক আরও একটি হরমোনকে তার প্রোডাকশন রেটকে বাড়াতে সাহায্য করে, মুখ্য ভূমিকা পালন করে। আর এই প্রোল্যাকটিন হরমোনও একই সঙ্গে প্রস্টেট গ্রন্থির সাইজটাকেও বাড়িয়ে দিতে সাহায্য করে। এইবার আপনাকে মাথায় রাখতে হবে এই ইস্ট্রোজেন হরমোনটা আপনি হয়তো ভাববেন এটা তো ফিমেলদের হরমোন, তো মেলদের টপিকে কেন এই হরমোনের কথা আলোচনা করা হচ্ছে? দেখুন, এই ইস্ট্রোজেন হরমোন হলো টেস্টোস্টেরন হরমোনের একটি বাই প্রোডাক্ট। এটা বোথ মেল অ্যান্ড ফিমেলের বডিতেই পাওয়া যায়। আর এই টেস্টোস্টেরন থেকে ইস্ট্রোজেনে কনভার্ট হওয়ার জন্য একটি এনজাইম আমাদের বডিতে ক্ষরণ হয়, যার নাম হলো অ্যারোম্যাটিজ। আর এই অ্যারোমেটিজের মাত্রা যদি বাড়তে শুরু করে আমাদের দেহে, তাহলে কিন্তু এই প্রস্টেট গ্রন্থির সাইজ বেড়ে যাওয়াকে আর কোনো রকমভাবে আটকানো যাবে না। তাহলে আপনাকে মূল কারণ বুঝতে হবে। এই এনজাইমের বৃদ্ধির হারটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, অ্যারোম্যাটেজের সিক্রেশন রেটটাকে যদি আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রস্টেট গ্রন্থিটা সাইজটাও নিয়ন্ত্রণে অটোমেটিক চলে আসবে। অনেক বাইরের যে শাকসবজি, যে ভেজিটেবলস, যে ফুডগুলি আমরা খাই, রেগুলার ডায়েটে আমাদের থাকে, তার মধ্যে কিছু ফাইটো ইস্ট্রোজেনও থাকে, যেটাকে প্লান্ট ইস্ট্রোজেন বলা হয়, সেগুলিও কিন্তু ইস্ট্রোজেনের মতোই কপি করে তার বৈশিষ্ট্য প্রকাশ করার ক্ষমতা দেখায় এবং সেটা কিন্তু খুব একটা যে মারাত্মক একটা সিচুয়েশন তৈরি করে তা নয়, কিন্তু সেটা করতে পারে। এইবার এই প্রস্টেট গ্রন্থি যে সাইজটা বড় হয়ে গেছে, এইটাকে কমানোর জন্য আপনি কি করবেন, কিছু ফুড এবং ভেজিটেবলের কথা আমি বলবো, যেগুলিকে আপনার ডায়েটে অবশ্যই ইনক্লুড করা উচিত। এবার আপনাকে বুঝতে হবে যে অ্যারোম্যাটিক যে উৎসেচক, এটাকে বাড়ায় কোন কোন জিনিস বা কোন কোন ফ্যাক্টরগুলি। তার মধ্যে প্রধান যে ফ্যাক্টর সেটা হলো বয়স। যখন চল্লিশ ঊর্ধ্ব বয়স শুরু হবে পুরুষদের মধ্যে, তখন কিন্তু প্রস্টেট গ্রন্থির সাইজটা বড় হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এরপর দুই নম্বর যেটা ফ্যাক্টর সেটা হলো বডি ফ্যাট। যদি অতিরিক্ত পরিমাণে ফ্যাট বডিতে থাকে, যদি কারোর চেহারা প্রচণ্ড মোটাসোটা হয়, ওবেসিটির মতো সমস্যা যদি থাকে, তাহলেও কিন্তু এইরকম বিপিএইচের মতো সমস্যা দেখা দিতে পারে। তিন নম্বর হলো অতিরিক্ত পরিমাণে ডায়াবেটিস বা সুগারের সমস্যা যদি কারোর মধ্যে থাকে, তাহলেও কিন্তু এইরকম সমস্যা দেখা দিতে পারে। চার নম্বর হলো যে কার্বোহাইড্রেটযুক্ত খাবার অতিরিক্ত পরিমাণে যদি কেউ খায়, রিফাইন্ড কার্বোহাইড্রেট হোক বা প্রসেস করা কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেমন কেক, পেস্ট্রি, বেকারি ফুড, এইগুলো খেলেও কিন্তু আমাদের দেহে বিপিএইচ হওয়ার মতো সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এছাড়াও পাঁচ নম্বর হলো যদি কেউ বার্থ কন্ট্রোল পিল খায় বা কোনো মানুষ যদি এইরকম হরমোনাল থেরাপির মধ্যে থাকে, তাহলেও তার মধ্যেও কিন্তু বিপিএইচ হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এরপর ছ নম্বর হলো অ্যালকোহল কনজামশন। যদি কেউ মদ্যপানে আসক্ত থাকে, তাহলে তার মধ্যেও আপনি শুনলে হয়তো অবাক হবেন যে এই রকম বিপিএইচ হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি বেড়ে যায়। এবং লাস্ট সাত নম্বর যেটা পয়েন্ট সেটা হলো হোল গ্রেন খাওয়ার অভ্যেস যদি কারোর মধ্যে থাকে, হোল গ্রেন মানে গোটা শস্য, সেগুলি খেলেও কিন্তু এই বিপিএইচ হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। আপনি যদি এইগুলো এই ফ্যাক্টরগুলোকে কন্ট্রোল করতে পারেন, তার মধ্যে আপনি বয়সটাকে কোনো রকমভাবে কন্ট্রোল করতে পারবেন না। যেগুলি আপনার হাতে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনার মধ্যে আছে, যেগুলিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম আপনি, সেগুলিকে যদি নিয়ন্ত্রণ করে দেন, তাহলে এই উৎসেচকের যে বৃদ্ধির হারটাকেও আপনি আরামসেই নিয়ন্ত্রণ করতে পারবেন, খুব সহজে সেটাকে আপনার কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। এবার আপনি কোন কোন খাবারগুলি খেলে এই যে উৎসেচকের কথা আমি বলছি সেটা নিয়ন্ত্রণে থাকবে, আপনি ওগুলো তো মানবেনই, ফ্যাক্টরগুলিকে আপনি নিয়ন্ত্রণে আনবেন, সঙ্গে কোন খাবারগুলি খাবেন বা কোন জিনিসগুলি করবেন যেগুলি করলে আপনার মধ্যে এই উৎসেচক বা এই হরমোনের মাত্রাটা বাড়বে না, যার ফলে আপনার যে বড় হয়ে যাওয়া প্রস্টেট গ্রন্থি, আপনার মধ্যে এইরকম সমস্যাগুলি দেখা দিচ্ছে সেগুলি খুব দ্রুত গতিতে মিটে যাবে, সেটা বলবো আমি। সর্বপ্রথম হলো ক্রুসিফেরাস ভেজিটেবল। দেখুন, যেমন ফুলকপি, ব্রোকলি এই জাতীয় যে শাকসবজি, অ্যারুগুলা, এইরকম শাকসবজি যেগুলি আছে আমাদের প্রকৃতিতে, আমাদের আশেপাশে অ্যাভেলেবেল থাকলে সেগুলিকে বেশি বেশি খাওয়া আপনাকে শুরু করতে হবে। এগুলি খেলে এর মধ্যে জিঙ্ক থাকে প্রচুর পরিমাণে, যেগুলি কি করে আমাদের প্রস্টেট গ্রন্থির সংকোচনে সাহায্য করে, অতিরিক্ত সাইজ বেড়ে যাওয়ার প্রস্টেট গ্রন্থিকে সে নিয়ন্ত্রণে নিয়ে আসতে একটা মুখ্য ভূমিকা পালন করে। দুই নম্বর হলো হোয়াইট বাটন মাশরুম। মাশরুমের কথা আপনি শুনেছেন, তো এই মাশরুম যদি আপনি খান, আপনার মধ্যে যদি বিপিএইচ বা এরকম প্রস্টেট গ্রন্থির এনলার্জমেন্টের সমস্যা থাকে সেটাকে নিয়ন্ত্রণে আনতে খুব সুন্দর সাহায্য করে, দারুণ ভূমিকা পালন করে। এটাকে একদম মিস করবেন না। এটা হয়তো একটু দামি, একটু এক্সপেন্সিভ এই জিনিসটাকে নেওয়া কেনা কস্টলি, তবুও আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব যে এটাকে খাওয়ার আপনার ডায়েটে ইনক্লুড করার। তিন নম্বর খাবার হলো ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিডের মধ্যেও প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে উপকারী, এবং কিছু এমন কম্পাউন্ড থাকে যেগুলি আমাদের এই যে প্রস্টেট গ্রন্থির সাইজটা বড় হয়ে গেছিলো সেটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে সাহায্য করে। তারপরে চার নম্বর হলো গ্রিন টি। গ্রিন টির মধ্যে প্রচুর পরিমাণে পলিফেনোলিক কম্পাউন্ড মজুদ থাকে, যেগুলি আমাদের দেহে যেমন অ্যান্টি ইনফ্লেমেটরি একটা রোল প্লে করে, যে কোনো ধরনের প্রদাহ বিরোধী কাজ করতে কিন্তু সক্ষম এই গ্রিন টি। যাদের বিশেষ করে বাতের ব্যথা থাকে তাদের গ্রিন টি এমনিতেই খেতে বলা হয়। এর সঙ্গে পাশাপাশি যদি প্রস্টেট গ্রন্থির এইরকম সাইজ বেড়ে যাওয়ার মতো সমস্যা কারোর মধ্যে থেকে থাকে, তাকেও আমরা নির্দেশ দিই বা পরামর্শ দিই এইরকম গ্রিন টি দিনে দু কাপ হলেও অন্তত পান করার। এরপরে যে ড্রিঙ্কটি নিয়ে আমি আলোচনা করব বলেছিলাম, সেই ড্রিঙ্কটি হলো লেবুর খোসা দিয়ে বানানো একটি ড্রিঙ্ক, সাইট্রাস পিল বা লেবুর খোসা সহ একটি ড্রিঙ্ক। আপনি কি করবেন, প্রথমে আড়াইশো এম এল মতো জল আপনি নেবেন, তার মধ্যে একটি গোটা লেবু খোসা সহ কেটে, ফ্রেশ লেবু হলে সবথেকে ভালো হয়, সেটাকে কেটে মিক্সার গ্রাইন্ডারে সেটাকে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে তার মধ্যে অল্প পরিমাণে যদি আপনি ব্ল্যাক সল্ট বা বিট লবণ সেটা যদি মিশিয়ে দেন তাহলে খুব ভালো হয় আপনার টেস্ট বাড়ানোর জন্য। সেটা যদি রেগুলার আপনি আর্লি মর্নিং যদি বিফোর ব্রেকফাস্ট বা আফটার ব্রেকফাস্ট আপনি পান করার অভ্যেস করেন, প্রতিদিন এক কাপ করে আপনি যদি খান, তাহলে দেখবেন চমৎকারভাবে আপনার এরকম প্রস্টেট গ্রন্থি যে সাইজ বেড়ে গিয়েছিল সেটা খুব দ্রুত গতিতে নিয়ন্ত্রণে চলে আসছে। তাহলে লেবুর মধ্যে যে ভিটামিন সি থাকে পাওয়ারফুল একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই ভিটামিন সি সঙ্গে আরও অন্যান্য যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলি যুক্ত লেবুর মধ্যে উপস্থিত সেগুলি কি করে আমাদের প্রস্টেট গ্রন্থির সাইজটা বেড়ে যাওয়াটাকে নিয়ন্ত্রণ করতে দারুণ সাহায্য করে। এটা অনস্বীকার্য। লেবু নিয়ে আমি আরও অনেক ভিডিও বানিয়েছি, আপনারা চাইলেই দেখতে পারেন। তো এই ড্রিঙ্কটি আপনি প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি হয় সেটা খুব ভালো হয়, আপনি পান করার অভ্যেস করুন, তাহলেই দেখবেন আপনার এরকম এনলার্জ প্রোস্টেটকে কন্ট্রোলে নিয়ে আসতে খুব দ্রুত গতিতে সাহায্য করবে। তো আশা করি আজকে আমি বোঝাতে পেরেছি যে এই ড্রিঙ্কটি আপনার দেহের জন্য কতটা উপকারী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন এইরকম ইনফরমেটিভ ভিডিও আমি আরও নিয়ে আসতে পারি। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।